অন্ধকারের ভিতরে আসলে আমাদের বিড়ালটাকে খুঁজতেছি, হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাসার বাইরে গেল নাকি ছাদে আসলো? তো বাসার বাইরে যাওয়ার কোনো অপশন নাই, যেহেতু গেট তালা দেওয়া থাকে। এখন ছাদে খুঁজে দেখতেছি কোনো চিপায় চাপা আছে কিনা, রুমের ভিতর তো পাওয়া যাচ্ছে না। আর এখন রাত প্রায় 11টা 20 মিনিট। তো আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের পরীকে তাড়াতাড়ি খুঁজে পাই। বিষয় হলো, কিছুদিন থেকে পরি সিঁড়িতে নামা, তারপরে বাসার বাইরে যাওয়া, দৌড় দেওয়া দেই, এগুলো একটু বেশি করতেছিল। মানে সামনের রুমের দরজা খোলা পাইলেই ও বাসার থেকে বেরিয়ে যাচ্ছিল, যেটা আসলে আমাদের জন্য একটু প্রবলেম ওকে নিয়ন্ত্রণ করা। তারপরে চেষ্টা করতেছিলাম যে নিয়ন্ত্রণে রেখে বাসায় আস্তে আস্তে লালন পালন করে বড় করা, কিন্তু ওর এই কয়দিনের এই দুষ্টুমি আচরণগুলা খুব কষ্ট হয়ে যাচ্ছিল ওকে কন্ট্রোল করতে। তারপরও গিয়া কন্ট্রোল করে রাখতেছিলাম। তো এখন আমি একটু নিচে গেছিলাম মূলত একটা কাজে। তো কাজ শেষ করে বাসায় এসে শুনতেছি যে ওই ভাগ্নির কাছ থেকে বিড়াল ছুটে বাইরে বেরিয়ে গেছে। এখন বাইরে তো খোঁজাখুঁজি করলাম, নিচে তো যাওয়ার অপশন নাই, যেহেতু নিচে গেট দেওয়া। আমিও খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। এরপরে নিচে যেহেতু আমি ছিলাম নিচে, সেহেতু ওকে নিচে দেখতাম, কোনো বাসায় ঢুকে নাই, কোনো বাসার গেটও খোলা নাই। তারপরে দুই তিনটা বাসায় আমরা নক করছি, দেখলাম যে কেউ নাই। এত রাতে আসলে খোঁজাটাও খুব মুশকিল। ছাদে এসেও খুঁজতেছি, দেখতেছি পাওয়া যায় কিনা। আর ও যেহেতু বাসার বাইরে যেতে দেখছে ভাগ্নি, সেহেতু এটা তো কনফার্ম যে বাসার থেকে বাইরে বেরিয়ে আসছে। এখন বাসায় গিয়ে খুঁজতে হবে, যেহেতু অনেক রাত। বাসায় গিয়ে যদি খুঁজে না পাই তাহলে কনফার্ম ও বাইরে কোথাও গেছে। আমি ছাদটা একটা চক্কর দিলাম, ছাদে কোথাও নাই। এখন উপরে আর একটা ছাদ আছে, ছোট সিঁড়ির ছাদ, ওখানে গিয়ে দেখতে হবে ওইটার ভিতরে আছে কিনা। ওটা দেখার অপশনও নাই, অনেক রাত। তারপরও দেখি একটু চেষ্টা করি ওয়াল বেয়ে কোনোভাবে উপরে যাওয়া যায় কিনা। তারপরে ব্যালকনিতে একটু দেখতে হবে।